লাল এটা সম্পূর্ণ পাখা সিলি বলে আসসালাম আলাইকুম আহমদুল্লাহ ওয়েলকাম জানাচ্ছি মা গারামিং ইলহাম ব্রান্টের পক্ষ থেকে আশা করি আপনারা সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি পূর্বের না অনেক ভালো আছেন তো ভাই আজকে তো মানে আপনি চলে আসছেন হচ্ছে ইলহামে আমি তো জানি আপনাদের শোরুম হচ্ছে মা গার্মেন্টস নামে পরিচিত মানে বুঝলাম না বিষয়টা একটু যদি ভালো করে বুঝিয়ে বলতে ক্লিয়ার করে বলি যেমন মা গার্মেন্টস আমাদের এখনো আছে ওখানে মালগুলা মোটামুটি একটা অল্প রেঞ্জের ভিতরে পড়ছে আচ্ছা ইলহামটা কে না চায় ভালো তা আমি

একটা কথা বলা যায় এটা শোরুম কোয়ালিটি যদি আপনারা চান দেন এইটা আমরা শোরুমে বিক্রি অবশ্যই পারবেন জি আমি যেমন এখন এই ইলহামটা গুণ কত মানটা দেখাবো আমি আপনাকে সর্বপ্রথম দেখবেন এই যে টিকিটটা একটু মোটিফাই করে লাগাইছে আচ্ছা এক দিনবার একদম উল্টা ভালোই এটা একদম কোয়ালিটিফুল সিলি এই দেখেন জি এই যে মালটা এখানে কোনো লক নেই অন্য অন্য লোকালে দেখবেন এখানে লক করে দেয় যেমন মা মালগুলো লোকাল এটা সম্পূর্ণ পাখা সিলি বলে এটাকে চাপ সিলি এই যে চাপ সিলি সম্পূর্ণ আগে শর্মানে কি ফাশার কোনো চান্স নেই না ফাশার চান্স নেই আর এটা খুব পলিটিক্যাল এটা পুরো ইন্ডিয়ান এই পাঞ্জাবিগুলো কত হবে ভাই আপনি তো টাকা করে আমি কথা বলি আমি যাহা তাহা না অনেকে বলে ভাই গরম লাগবে গরম লাগবে গরমের দিনে গরম লাগে না কি বলেন সেটাই মানে গরমের দিনে যা পারবেন তাই গরম লাগবে শরীর চুলকাবে না পড়াবে না

ওকে ঠিক আছে এটা কি আছে ভাই এই যে এটাও খুব সুন্দর একটা পাঞ্জাবি হোয়াইটের ভিতরে এখন শুধু খালি মাল কাছে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে আসলে এত কালেকশন কিন্তু ধরে ধরে দেখানো পসিবল না আমরা জাস্ট স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি আমরা বলছি যারা সরাসরি সেটটা থেকে মাল নিতে চান তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে এখনে যোগাযোগ করবেন জি

আমাদের স্নেদা নাম্বার যোগাযোগবল WhatsApp ইমো নাম্বার আছে ওখানে যোগাযোগ করবেন আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে দেব ইনশাআল্লাহ তাই আজকের মত এখানে বিদায় নিব আগামীতে হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম